নমস্কার বন্ধুরা, চলে আসলাম পার্ট টু নিয়ে। এই যে আমরা এখন ওয়াটার কিংডমের মধ্যে ঢুকতেছি। এই যে দেখো কি সুন্দর একটা সুড়ঙ্গ মতো নিচে একটা রাস্তা আছে, গুহা মতো আর কি। কিন্তু এখানে বেশ লাল নীল সবুজ আলো দিয়ে সজ্জিত ছিল। আমরা এখন এটার মধ্যে দিয়ে যাচ্ছি, আর বেশ উঁচু একটা সিঁড়ি, তারপরে বেশ সুন্দর ছিল, মানে ওঠার যে প্রথম যে এটা সেটা অনেক ভালো ছিল। তারপরে উঠে এসে দেখো কি সুন্দর আলো টালো সব কিছু আছে, আবার ন্যাচারাল পরিবেশ।
তুমি
এসে আগেই আমরা এখান থেকে একটা টিউব নিয়ে নিলাম, তারপরে আর লকার নিতে হবে, তো লকারের চাবি তালা সব কিছু আর কি মানে ভাড়ায় পাওয়া যায়, এখান থেকে নিতে হয়। তো ওখান থেকে আমরা আর কি নিয়ে নিচ্ছি। এই যে আমাদের টিউব এসে গেল, যেহেতু যশ ছোটো, যশের জন্য একটা নিয়েছি আমরা।
তারপরে
তারপরে দেখো এখানে সুন্দর একটা মানে ড্রেসিং রুমের ব্যবস্থা আছে, এখানে চেঞ্জ করা, তারপরে সুন্দর করে সাজুগুজু করা, লকার সব কিছু আছে এখানে ব্যবস্থা, মানে মোটামুটি ব্যবস্থাটা হেভি সুন্দর ছিল। তারপরে আমার ছেলে মেয়ে এসে চেঞ্জ করে নিয়েছে, কিন্তু আমি চেঞ্জ করিনি। আমি মনস্থির করে আসলাম বাসা থেকে, এটা পরেই আমি পানিতে নেমে যাব, পরে আমি যাওয়ার আগে চেঞ্জ করব। তো এই আর কি। তারপরে তোমাদেরকে চারিপাশের পরিবেশটা একটু দেখাচ্ছিলাম, অনেক সুন্দর ছিল। আর আমার ছেলে মেয়ে পানি দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কখন তারা নামবে।
আউটলুকটা
আর আমার মেয়ে তো, আমি ওই যে বাইরে থেকে একটু ভিডিও করতেছিলাম, সেটা সহ্যই হচ্ছিল না। মা চলো চলো ভিতরে যাই, ভিতরে যাই, তোমার ভিডিও করা লাগবে না। অনেক জোরাজোরি করে একটু একটু করে ভিডিও করেছি আর কি। তো তারপরে এই যে দেখো বাবা মেয়ে আর ছেলে তিনজন ওরা জলে নেমে গেছে। এইটা ছিল প্রথম, মানে যে ওয়াটারের যে মানে এটা সেটা ছিল, এটা ছিল প্রথমটা। তো এটাতে ওরা আগে উঠলো, মানে এই যে <laughs> অনেক মজা ছিল। যশ প্রথমে জলে নেমেই একটু জল খেয়ে নিয়েছে, জানো তো।
প্রথম
প্রথম প্রথম একটু জলে নামতে ভয় পাচ্ছিল যশ, কারণ এইটাই ওর জীবনের ফার্স্ট টাইম জলে নামা বলতে পারো, এত বড় মানে জলের মধ্যে। মানে বাসায় তো বাথরুমের মধ্যে স্নান করে, সেটা একটা নির্দিষ্ট জল, একটা বোল বা নির্দিষ্টতা আছে সেটার। তো কিন্তু এখানে তো মানে অনেক জল, স্লিপার থেকে পড়েই সে একটু জল খেয়ে নিয়েছে। তারপরে এখন ওদের একটু ভিডিও টিডিও করে আমি নেমে পড়লাম জলের মধ্যে। তারপরে এই যে এখন আমরা ওখান থেকে চলে আসছি, আর একটায় উঠবো। তো আমি ভিডিওতে জাস্ট অল্প অল্প দেখিয়েছি, তাই প্রায় আট নয় মিনিটের ভিডিও হয়ে গেছে। আর আমরা প্রায় সকাল সেই এগারোটায় নেমেছিলাম, আর জল থেকে উঠেছি তখন বাজে প্রায় পাঁচটা সাড়ে সাড়ে চারটে মতো বাজে, সরি। তো এখন আমরা এই যে লাল একটা বিশাল বড় একটা এ আছে, স্লিপার আছে, যেটা একদম ঢাকনা দেওয়া, ওই যে ঢাকা, ওইটাতে আমি একা উঠতে সাহস পাই না, ওটাতে দুইজন উঠলেই ভালো হয়, একাও ওঠা যায়। এই যে দেখো দুইজন কাপল যারা আছে তারা ওঠে, বা যাদের দুইজন আছে তারা ওঠে। তো আমি আর আরাধ্যার বাবা উঠেছিলাম ওইটাতে। বেশ মানে <laughs> প্রথমে অভিজ্ঞতাটা এত বিচ্ছিরি ছিল।
ওইটাতে
উঠে তো মানে প্রথমে যে জলের মধ্যে নামা হলো না, তখনই আমরা দুইজনই জল খেয়ে গেছিলাম, কারণ ওই যে কাত হয়ে গেছিলো ওটা। তারপরে আর কি মানে কতবার যে নাক কান মুখ মাথার মধ্যে জল ঢুকেছে, মানে এনজয় করতে গেলে আসলে তো এরকম একটু হবে। আর এইখানে আছে ওয়েব, আর ওয়েবের মধ্যে ঢেউ হচ্ছিল, মানে কিছু একটা টাইম আছে ওদের, টাইম পর পর ঢেউ দিচ্ছিল তারা।
একটা নির্দিষ্ট
আর সাথে ওইখানে মানে ডিজে গান বাজতেছিল, আমি তো গানটা মিউট করে রাখছি, না হলে আবার কপিরাইট খেতে পারি এই জন্য। তো যাই হোক, এই যে দেখো বাবা ছেলে ওরা ভীষণ এনজয় করতেছে। আর আরাধ্যাকে তো আমার ভিডিওতে কোথাও দেখবে না তোমরা।
আমি আসলে আরাধ্যার ভিডিও করার বা ছবি তোলার কোনো অপশানই পাইনি, কারণ ওর একটা ফ্রেন্ড এসেছে, ওর ফ্রেন্ডের সাথেই মূলত থাকতেছিল, রাইডগুলোতে ঘুরতেছিল। তো এই ওয়াটার পার্কের এই ওয়েব পুলটাতে অনেক বেশি মজা হয়, সবাই অনেক বেশি এনজয় করে। আর এই দিনের শুক্র শনিবার দুই দিন ছুটি পড়াতে অনেক বেশি ভিড় হয়েছিল আর অনেক বেশি মানে দর্শনার্থী এসেছিল। আর আসলে এইসব জায়গায় তো ভিড় হলে বেশি মজা লাগে, তাই না? ফাঁকা জায়গা বা ফাঁকা পরিবেশে কিন্তু এইসব জায়গায় এনজয় করতে ভাল লাগে না, যত বেশি ক্রাউড হবে তত বেশি ভাল লাগে। তো যাই হোক, আমাদের মনের মতো ছিল একদম। আর অনেকক্ষণ আমরা জলে ভিজেছি অনেকক্ষণ, কিন্তু কোনো কষ্টই হচ্ছিল না। কিন্তু মাঝের দিকে একটু ক্ষুধা লেগে গেছিলো, এই ছিল একটু ব্যাপার। তারপরে এই এই যে এই রাইডসটা, এটাতে একটু পরেই জলটা ছেড়েছে আর কি। আগে আমরা যখন ঢুকছি তখন এটা শুকনা ছিল।
প্রত্যেকটা রাইডস ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি, অনেক বেশি মজা পাচ্ছিলাম আমরা সবাই। আর এই যে এই স্লিপারটাও অনেক মজা ছিল। আর এখন একটু আরেকটা ওয়েব আছে এই পাশে, সেই ওয়েবের মধ্যে আসলাম। তারপর এখানে ঝর্ণা আছে, ঝর্ণাতে একটুখানি ভিজলাম। আর এখানে একটা অজগর সাপ আছে, সেটার মধ্যে ওরা বাবা ছেলে একটু দুষ্টুমি করতেছিল, সেটাও একটু ভিডিও ক্লিপ নিলাম। এই আর কি, মানে জলের মধ্যে ভিডিও করাটা আসলে খুবই কঠিন ছিল।
তো সব
সব মিলে যতটুকু পেরেছি আস্তে আস্তে করেছি। আর আসলে কি ভিডিও করতে গেলে আসল এনজয়টা করা যায় না, ওরাই এনজয় করেছে বেশি, আমি আর কি বেশিরভাগ ভিডিওই করতে হয়েছে আমার।
এদিকে আবার
দেখো এই যেখানে আবার এই যে ফোম দেওয়া হচ্ছিল মেশিন দিয়ে, এই ফোমটা আবার সবাই মাখামাখি করতেছিল। আর এদিকে আছে একটা মানে বড় যে মানে এখান দিয়ে স্নো হোয়াইট হয়, মানে ঠান্ডা বরফের একটা হাওয়া আসে। আর এই দেখো কে এসেছে আবার সুইমিং পুলে, এটা আমি আর ভিডিও না করে পারলামই না। এই যে কত সুন্দর একটা ছোট্ট কিউট বাচ্চা, ওর মা ওকে নিতে ওই যে দাঁড়িয়ে আছে, ও যাবে না, এটাতে করে ও কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, মানে অনেক মজা পাচ্ছিল ছোট মানুষ। এটা একটু ভিডিও করলাম। আর তারপরে এই যে আমার জলের তলার অভিজ্ঞতাটা একটু শেয়ার করলাম, যে জলের তলার ভিডিও করার আমার খুব ইচ্ছা ছিল, তো ডুব দিয়ে থাকতে পারতেছিলাম না বেশি, কিছুক্ষণ ছিলাম মানে তারপরে আবার উঠে গেছি।
এখন
আর এইটা মানে প্রত্যেকটা রাইডস এখানে কিন্তু মানে সব একসাথে চালু করে না, এখানে একটু আগে চালু করছিল, তো আমরা আস্তে আস্তে এটা শেষ হয়ে গেছে আর কি। ওই যে বড় যে ঠান্ডা পানিটা ছাড়ে স্নো হোয়াইটিং। তারপরে এই এবার এই পুলের মধ্যে অনেক মানুষ আসছে এখন, এই পুলের মধ্যে একটু জলটা বেশি এবং জলটা প্রচুর ঠান্ডা, তো আমি এই পুলে বেশি একটা নামিনি। আবার এখানে আবার এখন আবার ফোমের এ ছাড়ছে, এখন সবাই আরও বেশি মজা করে ফোমটা মাখতেছে। মানে কি আর বলবো, এত মজা করতেছিল সবাই, এত এনজয় করতেছিল।
এবং
চারিপাশের পরিবেশটাও দারুণ ছিল। তোমরা যারা যাওনি তারা অবশ্যই ঘুরে আসতে পারো ফ্যান্টাসি কিংডম আশুলিয়া, তো অনেক বেশি ভালো লাগে এখানে। তোমরা যারা আমার এই বড় ভিডিওটা দেখছো এতক্ষণ ধৈর্য ধরে, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিয়ে যেও কমেন্ট সেকশানে, তাহলে তোমাদেরকে একটু ধন্যবাদ জানাতে পারবো। আসলে কি এই বড় ভিডিওটা না দিতে পারলে মনটাও শান্তি লাগতেছিল না। তোমরা টুকটাক আমার রিলের মধ্যে দেখেছো, কিন্তু এই বড় ভিডিওটা আসলে আমার স্মৃতির জন্য হলেও সংরক্ষণ করে রাখবো, এই জন্য ভিডিওটা তৈরি করেছি। প্লিজ একটু ধৈর্য ধরে সবাই দেখো।
আর
এই যে এই রাইডসটা আছে না, এটা হচ্ছে সবচেয়ে ভয়ানক একটা রাইডস। আমার বেশি ভয় লেগেছিল এটাতে।
আমি
সবগুলাতে উঠলেও এটাতে আর উঠতে পারিনি। এই যে আমার মেয়েও নামতেছে, এই দেখো ও তিন চারবার উঠেছে। ও এবং ওর বাবা আমাকে জোর করে ধরে উপরে নিয়ে গেছে, বলছে চলো চলো মা উঠবে, কিন্তু আমি আর ওঠার সাহসই পাইনি, চলে আসছি। আর ওর বাবা উঠেছিল, মেয়েও উঠেছে তিন চারবার। তারপরে এখন ওরা জলের মধ্যে খেলতেছে, এর মধ্যে আমার একটু ক্ষুধা লেগে গেছে, একটু হাফ টাইম করে নিলাম, বিস্কুট টিস্কুট খেয়ে নিলাম। আর তারপরে ওদেরকেও দিয়েছিলাম, তারপরে আরও কিছুক্ষণ ছিলাম, তারপরে এখন চলে আসলাম। এই যে আমরা ড্রেসিং রুমে সব চেঞ্জ টেঞ্জ করে এখন এই যে সুন্দর মতো রেডি হয়ে নিচ্ছি। আর এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, সবাই উঠে আসছে পুল থেকে, এখন আর কেউই নাই প্রায়। আমরা সেই এগারোটা থেকে এই সাড়ে পাঁচটা পর্যন্ত একটানা জলের মধ্যে ছিলাম। তো যাই হোক, রিয়াকশানটা কী হবে বাসায় গেলেই বোঝা যাবে।
তারপরে এই
পার্কের মধ্যে সব খাবার দাবার শেষ হয়ে গেছিলো, তো একটু আইসক্রিম খেলাম আমরা সবাই। তারপরে যে বেরিয়ে যাব, তার সেই সময় দেখি যে জোকারদের খেলা হচ্ছে।
জোকারদের
খেলা আসলে বেশ মজাই লাগে, কিন্তু সবসময় আসলে দেখতেও পাওয়া যায় না। পরে দেখেছি বাচ্চারাও মজা পাচ্ছিল, এই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা উপভোগ করতেছিলাম। এই যে দেখো হাতের পরে ভর দিয়ে হাঁটতেছে সে, এটাও কিন্তু একটা মজা ছিল।
ভিতরে সব
খাবার দাবারও তো শেষ হয়ে গেছে, আমাদের এখন বাইপাইলের মোড় গিয়ে তারপরে খেতে হবে। চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর সময় নষ্ট করব না, অনেক ক্ষুধা। তোমরা যারা আসোনি এখানে ফ্যান্টাসি কিংডম এসে একটু ঘুরে যেও, অনেক বেশি মজা পাবে।
পেয়ে গেছে।
এখানে প্রত্যেকটা রাইডস অনেক মজার এবং ওয়াটার পার্কটা আরও বেশি সুন্দর। আমরা অনেক এনজয় করেছি, আবারও আসবো। তারপরে আমরা এই যে একটা অটোতে উঠে বাইপাইলের মোড় চলে আসলাম। আর এসে আমি একটা রেস্টুরেন্টে ঢুকে অবাক হয়ে গেছি, সুন্দর রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্ন, ভর্তা ভাতে।
গেছি।
তো ওর বাবা বলতেছিল কাচ্চি বিরিয়ানি খাও বা খাসি খাও, যা খাও, কিন্তু আমার ইচ্ছা হয়েছে না, আমি একদম বাঙালিয়ানা খাবার খাবো। তো এই জন্য ভর্তা, দুই রকম তিন রকমের ভর্তা, মাছ ভর্তা, শাক এইসব খেয়েছি, আর মুরগি খেয়েছি। মানে এগুলাই আমার কাছে যেন ভাল লাগতেছিল আজকে। আর বিরিয়ানি, আমি বিরিয়ানি লাভার, কিন্তু বিরিয়ানি আর ভাল লাগেনি আজকে। আর আরাধ্যা খেয়েছে নান আর গ্রিল।